হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আবারও স্বাগত। গতকাল আমার বাড়ির বাৎসরিক পুজো, সেই জন্য আমার বাড়ি খুব সুন্দরভাবে সেজে উঠেছে।
বাড়ির গেট থেকে আরম্ভ করে সিঁড়ি থেকে আরম্ভ করে পুরোটাই সাজানো হয়ে গেছে। তো দেখো এখন ভোর হয়ে গেছে প্রায়। তো ভোর ভোর সমস্তটাই সাজিয়ে নিয়েছি। আর সাজিয়ে নেওয়ার পরে একটু তোমাদের দেখাবো বলে ভিডিওটা করছি। পুরো ভিডিওতে এমন অবস্থা হয়েছে যে আমার একটা ক্লিপিংস, নিজের পার্সোনাল ক্লিপিংস বা একটা সেলফি নেবো, সেটাই আমি নিয়ে উঠতে পারিনি, কারণ আমার খেয়ালই নেই এত কাজের মধ্যে। দেখো ওই আমাদের লক্ষ্মী আর নারায়ণ। তো ওই দেখো ওপরে মা আম পাতা, তারপর আরও কী সব পাতা ওই রেডি করেছে পুজোর জন্য। আর মাসিরা প্রদীপ রেডি করছে, 108 প্রদীপ যেটা, তো সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। ছাদে ওপরে আর এখন উঠলাম না, কাল সকালবেলা উঠবো। এই দেখো সকাল হয়ে গেল। তো সকাল হয়ে যাওয়ার পর বাইরে থেকে আরেকবার দেখিয়ে দিলাম, ওই যে আমার বাবা বসে রয়েছে আর আমার ভাই, ঠাকুরমশাই, মোটামুটি বাড়িতে লোকজন সবাই ভর্তি ছিল, আমার মাসিরা ছিল, সবাই ছিল, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার ননদ সবাই ছিল। এই দেখো এটা আমার সেজো মাসি, বলছে আমার ভালো করে ছবি তোল। তো যাই হোক, মাসি ওপরে যাচ্ছিল পুজোর কিছু কাজ করার জন্য। আর ওটা ঠাকুরমশাই বাবা হন, উনিও ঠাকুরমশাই মানে এখন পুজো করেন না, তো আমাদের রিকোয়েস্টে এসেছিলো পুজোটা করার জন্য। উনি অ্যাকচুয়ালি চণ্ডীপাঠ করেছিলেন। তো আমার বাড়িতে যেহেতু অনেক দেবদেবতাই রয়েছে, তো মা লক্ষ্মী নারায়ণের সাথে আমাদের শিব পুজোও হয়, এমনি চণ্ডীপাঠও হয়। আর আমাদের গুরুদেবও এসেছিলেন, তিনিও পাঠ করেছিলেন। তো গুরুদেবের ছবি ওপাশে রাখা রয়েছে। গুরুদেব তাও নিজেও এসেছিলেন সশরীরে। আমি সেই ক্লিপিংসটা মানে নিয়েছিলাম, কিন্তু অ্যাড করতে গিয়ে দেখছি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, ওটা আমি স্কিপ করলাম। তো এইখানে দেখো চণ্ডীপাঠের ব্যবস্থা করা হয়েছিল। তো উনি একটু রেস্টে গেছেন। ওই যে ঠাকুরমশাই বাবা বললাম যে যিনি আমাদের রিকোয়েস্টে এসছেন। তো ওখানে দেখো পুজোর সব ভোগ রান্না হয়েছিল, তো ওখানে বাসনগুলো ওরমভাবেই পড়ে আছে। এবার একটু ছাদের দিকে যাচ্ছি, রান্না বান্না কী হচ্ছে, জোগাড় কী হচ্ছে, এসব তো কিছুই জানি না, একটু দেখে আসি, না দেখলে কি ভালো লাগে। তো এই দেখো ওপরে আমাদের প্যান্ডেল হয়েছে, লোকজন খাওয়া দাওয়া করবে, তো সেই জন্য ওপরে উঠে গেলাম। ওই যে কত রকম রান্না হয়ে গেছে খাওয়া দাওয়ার জন্য। আর এদিকে টেবিল চেয়ারগুলো পাতা হয়ে গেছে, রাত্রিরে গেস্ট আসবে, তো আর হরিনামও হবে। আর এখানে এই যে রান্নার জোগাড় হচ্ছে, সমস্ত কিছু কাটাকুটি চলছে, কিছু কিছু হয়েছে আর কিছু কিছু তো বাকি রয়েছে। এখানে সব রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ।
যে বিনস কাটা রয়েছে, গাজর কাটা রয়েছে, কাশ্মীরি আলুর দমে আলু কাটা রয়েছে। আর এটা আমার সেজো মেশো। তো মেশো দেখাশোনা করার জন্য উপরে যাচ্ছিলো, তো আমি নেমে এলাম। দেখো উনি আবার চণ্ডীপাঠে বসে গেছে। আর এই যে গোলুবাবু আসছে ওপরে, ও দেখতে যাচ্ছে কি হচ্ছে না হচ্ছে। তো এবার আমার বাবা মাকে কিছু একটা মানে পড়াচ্ছিল কি আমি ঠিক জানি না, তো সেই রকম একটা এই সমস্ত হতে হতে তারপরে দেখছি, তোমাদের একটু শোনাই তো কি বলছে শোনো, তুমি যদি বুঝতে পারো। তো লক্ষ্মী পাঁচালী মা পরে পড়েছিল, কিন্তু তাও আমাদের অনেক দেবদেবী রয়েছে বলে সেই হিসাবেও পুজো আরাধনাটা আমাদের করা হয়। এরপরেই দেখো আমাদের ঠাকুরমশাই এসে এবার হোমের জোগাড়টা শুরু করে দিয়েছে। তো হোমটা হবে যেহেতু, তার কাঠগুলো গুছিয়ে নিচ্ছিল। কাঠগুলো গুছিয়ে অ্যাকচুয়ালি ঠাকুর ঘরের মধ্যে যেহেতু অনেক জোগাড়, তাই ওখানে আর হোমের ব্যবস্থাটা করেনি, এখানেই সমস্ত ব্যবস্থাটা করেছিল। দেখো ওকে রেডি করে নিয়েছে। এরপরে হোম হয়েছিল এইখানে। আমাদের মন্দিরটা কি সুন্দর সেজে উঠেছে দেখছো। আর ওই যে আমাদের গুরুদেব, ওই যে উনি ওখানে বসে গীতা পাঠ করছিলেন, তো উনিও একটু পুজো করছিলেন, যেহেতু আমাদের গুরুদেব, ওনার আদেশ ছাড়া আমাদের কোনো কিছুই হয় না। তো ওখানে হোমের শিখাটা কি সুন্দর উঠেছে দেখো, খুব সুন্দরভাবে হোমের শিখাটা উঠেছিল দেখো। তো যাই হোক, এই হোম শেষ হওয়ার পরে আমাদের যে 108 প্রদীপটা কালকে আমার মাসি, মানে কালকে বলতে গতকাল যে আমার মাসিরা মিলে ওই যে রেডি করেছিল না, তো সেটাকে জ্বালা হবে। আর ওই যে ঘড়ির মধ্যে দেখছো দুধ দেখতে পাচ্ছ, এটা আগুন নেভানোর কাজে ব্যবহার করা হয়। তো যাই হোক, এই বলতে বলতে হোমের শেষ পর্যায়ে চলে এলো। আর তো আমার বাবা মা ও একটু পুজো করে নিচ্ছে, হোমের মধ্যে দিতে হয়, যারা সংকল্প করে তাদেরকে একটু এগুলো করতে হয়, জানি না কেন করতে হয়। তো আমি যখন আমার বাড়িতে পুজো করেছিলাম তো আমি এগুলো করেছিলাম, আমিও করেছিলাম। দেখো ওনারাও পুজো করে নিচ্ছে। কেমন আগুনের শিখাটা উঠেছে দেখো, কত সুন্দর। কাঠগুলো খুব শুকনো ছিল তো তাই। তো এরপরে দেখো আবার পুজো করতে ঠাকুর ঘরে চলে এসেছে, উনি আবার পুজো করছে। এই দেখো আমাদের মা লক্ষ্মী আর নারায়ণ।
দেখছো কত সুন্দর মুখটা মিষ্টি। তো এখানে আমাদের গোপালও রয়েছে, শিব রয়েছে, লোকনাথ বাবা রয়েছে। কত রকম পুজোর আয়োজন আমাদের করা হয়েছিল, ভোগ বানানো হয়েছিল, সিন্নি, ফল, সমস্ত কিছু। ওদিকে মা সরস্বতী রয়েছে, মা কালী রয়েছে, গণেশ রয়েছে। তো দেখো কত সুন্দর লাগছে সবাইকে একসাথে। আর পুজো হয়ে যেন ঠাকুরের মুখটা আরও জ্বলছে। আর এই দেখো বলতে বলতে 108 প্রদীপটাও জ্বালানো শুরু হয়ে গেল। এখানে 51টা প্রদীপ সম্ভবত, 51টা সরি 28টা, তো সেটাকেও জ্বালানো হচ্ছিলো। তো দেখো এটা জ্বালানো হয়ে গেলে ওই যেটা 28 প্রদীপ সেটা দিয়ে আরতি করেছিল ঠাকুরমশাই। তো সেটা আর এখানে বাড়ির সবাই মানে মাসি, ওই একটা কাকিমা, আমার ছোটো মাসি, মেজো মাসি, মা সবাই মিলে জ্বালিয়ে, আমিও জ্বালিয়েছিলাম, কিন্তু ক্লিপিংস নেওয়ার কাউকে খুঁজে পাইনি অ্যাকচুয়ালি। তো লাস্টে পেয়েছিলাম, কিন্তু ক্লিপিংসটা খুব একটা ভালো আসেনি, হেজি এসেছিলো বলে তাই আর অ্যাড করিনি। এই দেখো লাস্টে আমাদের সন্ধ্যাবেলা হরিনামের আসর বসেছিল।
সব শেষে সুন্দর করে যে ছবিগুলো তুলেছিলাম সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ক্লিপিংস তো শেয়ার করতে পারলাম না। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।